এই যে এটা হচ্ছে বিখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা। আর এই যে রাস্তার পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পার্কিং করা আছে, বিভিন্ন গাড়ি। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এই এই পাশে দেখতে পাচ্ছেন রিক্সাওয়ালা মামা, এদিকে দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন, এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল, যেটির নাম হচ্ছে রোকেয়া হল। আর এই ভবনটির নাম হচ্ছে সাতই মার্চ ভবন।
গুরুদুয়ার নানকশাহী। আমরা চলে এলাম, ও বাবা, আমরা চলে এলাম রোকেয়া হল।
ওই আমরা রোকেয়া হল পার হয়ে গেলাম এখন।
আজকে কি আন্দোলন আছে?
না, আছে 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 আছে
ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে
আন্দোলন। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি আন্দোলন হচ্ছে। আন্দোলনের বিষয়বস্তু আমরা জানি না, কিন্তু আমরা গিয়ে দেখতে পারবো কি যে এখানে কি লিখেছে ছাত্র জনতার অবস্থান। এই ছাত্র জনতার অবস্থান বলতে এখন কোন ধরনের ছাত্র জনতার অবস্থান তা কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না। এখানে লেখা আছে বিপ্লবী ছাত্র পরিষদ। বিপ্লবী ছাত্র পরিষদের আজকে অবস্থান, কিন্তু কিসের জন্য অবস্থান সেটা তারা বলেনি। আমার মনে হয় আমার বন্ধু সোহেলের ফাঁসির দাবিতে অবস্থান গ্রহণ করেছে তারা।
এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশন।
আপনারা দেখতে পাচ্ছেন তিন নেতার মাজার। এখানে আমাদের বিশিষ্ট তিনজন জননেতার কবর রয়েছে। তিনজন জননেতার মধ্যে একজন হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী।
এটা
আমরা মাত্র ঢাকা গেট পার হয়ে গেলাম। এই ঢাকা ঘাটের গেটের নির্মাতা হচ্ছে মীর জুমলা এবং দোয়েল চত্বরে।
এই মুহূর্তে আমরা আছি
এই যে দেখতে পাচ্ছেন দুইটি দোয়েল পাশাপাশি বসে আছে এবং একে অপরকে প্রেম নিবেদন করছেন। ঠিক না রে বন্ধু সোহেল?
ঠিক ঠিক।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কি যে আমরা এইদিকে দেখতে পাচ্ছেন হাতের ডানে কার্জন হল, সেই বিখ্যাত কার্জন হল, যেটি নির্মাতাকে লর্ড কার্জন। দেখা দেখা গেল তো সুন্দর হয়েছে।
কোয়ালিটি।